নগদের অ্যাকাউন্টের ব্যালেন্স কিভাবে চেক করবেন তো চলুন দেখিয়ে দেই। নগদের ব্যালেন্স চেক করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। আসার পর আপনাকে star one six seven hash কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর আপনার সামনে এরকম একটা মেনু চলে আসবে। আসার পর এখানে দেখুন সাত নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন মাই নগদ, তাই নিচে সাত নম্বরটা লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ক্লিক করার পর এখানে দেখুন এক নম্বরে একটা অপশন রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, এখন নিচে এক নম্বরটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এন্টার পিন, এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি লিখে দিতে হবে। পিন নাম্বারটি লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।